যেই ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান, আর যেই ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা একটা জাহান্নামের গর্ত হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন।
যেই ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান, আর যেই ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন।
এই জন্য মা বোনদেরকে বলবো সাবধান, কখন এই কাজ করবেন না।
এই জন্য মা বোনদেরকে বলবো সাবধান, কখনো এই কাজ করবেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জমানায় এমন কিছু নারী আসবে, এদেরকে দেখলেই বুঝবে এগুলো জাহান্নামী, এদেরকে দেখলেই বুঝবে এগুলো জাহান্নামী, এদেরকে দেখলেই বুঝবে এগুলো জাহান্নামী, ঠিক কিনা জোরে বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জমানায় এমন নারী আসবে, দেখলেই বুঝবে জাহান্নামী, দেখলেই বুঝবে এগুলো জাহান্নামী, দেখলেই বুঝবে এগুলো জাহান্নামী, ঠিক কিনা জোরে বলেন।
বাবার কথা শোনে না, স্বামীর কথা শোনে না, বড় ভাইয়ের কথা শোনে না, মন যা চায় তাই করতেছে, তাই চলতেছে।
বাবার কথা শোনে না, স্বামীর কথা শোনে না, বড় ভাইয়ের কথা শোনে না, মন যা চায় তাই করতেছে, তাই চলতেছে।
এমন নারী আমাদের সমাজে আছে না নাই?
এমন নারী আমাদের আছে না নাই?
এমনও পুত্রবধূ মাশাআল্লাহ আছে, ফজরের নামাজ পড়া ছাড়া কাজে হাত দেয় না, অজু করা ছাড়া ঘরটা ঝাড়ু দেয় না, বিসমিল্লাহ বলা ছাড়া তরকারি কাটা শুরু করে না।
এমনও পুত্রবধূ মাশাআল্লাহ আছে, ফজরের নামাজ পড়া ছাড়া কাজে হাত দেয় না, ওযু করা ছাড়া ঘরটা ঝাড়ু দেয় না, ছাড়া তরকারি কাটা শুরু করে না।
এমনও মহিলা, এমনও পুত্রবধূও ঘর আছে, আছে না নাই?
এমন মহিলা, এমন আছে না নাই?
নবীজি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা।
নবীজি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল মাইলা লা ইয়াদখুলুল জান্নাতা ওয়া ইয়াজিদনা রিহাহা।
শেষ জমানায় এমন কিছু নারী হবে, আপনারা বসেন, জায়গা তো হচ্ছে না, একটু আগায়া বসেন ভাই, প্লিজ একটু আগায়া বসেন তো, বিরক্ত হইতাছেন?
শেষ জামানায় এমন কিছু নারী হবে, আপনারা বসেন, জায়গা তো হচ্ছে না, একটু আগায়া বসেন ভাই, প্লিজ একটু আগায়া বসেন তো, বিরক্ত হইতাছেন, বিরক্ত হইতেছেন, আলোচনা লম্বা হলে সমস্যা আছে, আপনারা একটু জায়গা দেন, মাঠ ভরে গেছে, এদিকে দাঁড়ায় আছে, ওইদিকে প্লিজ একটু আগায়া বসেন।
বিরক্ত হইতেছেন? আলোচনা লম্বা হইলে সমস্যা আছে? আপনারা একটু জায়গা দেন, মাঠ ভরে গেছে, এইদিকে দাঁড়ায় আছে, ওইদিকে প্লিজ একটু আগায়া বসেন। আমারে কমিটির লোকজন বলতেছে, বলেন হুজুর একটু আগায়া বসেন, একটু আগায়া বসেন, জায়গা করে দেন যেন সবাই বসতে পারে।
আমারে কমিটির লোকজন একটু আগায়া বসেন, একটু আগায়া বসেন, জায়গা করে দেন সবাই বসতে পারে, কারণ যে একটু জায়গা করে দিবেন আল্লাহর তরফ থেকে জান্নাতে আল্লাহ আপনার জায়গার ব্যবস্থা করে দিবেন।
কারণ যে একটু জায়গা করে দিবেন, আল্লাহর তরফ থেকে জান্নাতে আল্লাহ আপনার জন্য জায়গার ব্যবস্থা করে দিবে। সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
তো দেখেন রসুল বলেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া, শেষ জামানায় এমন কিছু নারী হবে বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, এমন কাপড় পরবে দেহের যে বাঁশবোস আছে সব বোঝা যাবে।
দেখেন রাসূল বলেন, সহকারে শুনবেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া, শেষ জামানায় এমন কিছু নারী হবে বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, এমন কাপড় পরবে দেহের যে বাঁশবোস আছে সব বোঝা যাবে, আছে না নাই?
আছে না নাই? দেখতে শয়তানের মতো লাগে, এরকম আছে না নাই?
দেখতে শয়তানের মতো লাগে, এরকম আছে না নাই?
রসুল বলেন মুমিলাতুন মাইলাতুন, এরা পুরুষদের প্রতি আকৃষ্ট হবে, পুরুষদেরকেও আকৃষ্ট করবে।
রাসূল বলেন মুমিলাতুন মাইলাতুন, এরা পুরুষদের প্রতি আকৃষ্ট হবে, পুরুষদেরকে আকৃষ্ট করবে।
উটের কুজের মতো বড় করে খোপা বাঁধবে, আলগা চুল লাগায়া খোপা বাঁধা সম্পূর্ণ হারাম।
উটের কুজের মতো বড় করে খোপা বাঁধবে, আলগা চুল লাগায়া খোপা বাঁধা হারাম।
হে মা বোনেরা, যতটুকুন চুল আপনাকে আল্লাহ দিয়েছে অতটুকুন চুল দিয়ে খোপা বাঁধেন, না পারলে নাই, আলগা চুল লাগায় খোপা বাঁধা হারাম।
হে মা বোনেরা, যতটুকু চুল আপনাকে আল্লাহ দিয়েছে অতটুকু চুল দিয়ে খোপা বাঁধেন, না পারলে নাই, আলগা চুল লাগায়া খোপা বাঁধা হারাম।
বুরু প্লাক করা সম্পূর্ণ হারাম।
বুরু প্লাক করা হারাম।
দেহের মধ্যে উল্কি আঁকা সম্পূর্ণ হারাম।
দেহের মধ্যে উল্কি আঁকা হারাম।
নেল পালিশ ব্যবহার করা সম্পূর্ণ হারাম।
নেল পালিশ ব্যবহার করা সম্পূর্ণ হারাম।
অজু হয় না, আর অজু না হলে নামাজ হয় না।
ওযু হয় না, আর ওযু না হলে নামাজ হয় না।
মেহেদি লাগান কোনো আপত্তি নাই, মেহেদি পায়ে লাগান কোনো আপত্তি নাই, মেহেদি হাতে লাগান মুখে লাগান আপত্তি নাই, নেল পালিশ ব্যবহার করবেন না, হারাম।
মেহেদি লাগান কোনো আপত্তি নাই, মেহেদি পায়ে লাগান কোনো আপত্তি নাই, মেহেদি হাতে লাগান মুখে লাগান আপত্তি নাই, নেল পালিশ ব্যবহার করবেন না, হারাম।
অনেক মেয়েরা আছে এগুলো দিয়ে সাজসজ্জা করে, নামাজেরও খবর নাই, ফরজ গোসলেরও খবর নাই, আর এগুলোর কারণে সংসারটা অশান্তিতে ভরে যায়, সংসারটা জাহান্নামের অংশ হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন।
অনেক মেয়েরা আছে সাজসজ্জা করে, নামাজেরও খবর নাই, গোসলেরও খবর নাই। আর এগুলোর কারণে সংসারটা অশান্তিতে ভরে যায়, সংসারটা জাহান্নামের অংশ হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন।
নবী একদিন মেরাজে গেছে, মেরাজ থেকে আইসা চোখের পানি সাইডা কানতাছে।
মেরাজে গেছে, মেরাজ থেকে আইসা চোখের পানি ছেড়ে কাঁদতাছে।
তো নবীজি মেরাজ থেকে আইসে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে কয় চলেন বাবার সাথে একটু দেখা করে আসি।
মেরাজ থেকে আইসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে কয় চলেন বাবার সাথে দেখা করে আসি।
তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করবার জন্য আসলেন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য আসলেন।
আয়েশা দেখে নবীজি কাঁদতাছে।
আয়েশা দেখে নবীজি কাঁদতাছে।
মা আয়েশা আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন?
মা আয়েশা আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন?
আপনার মনে কি দুঃখ?
আপনার মনে কি মেরাজে গেলেন, মেরাজ থেকে আসলেন, একটু কথা বলবো, জান্নাত জাহান্নাম সম্পর্কে জানবো, আপনার মন খারাপ কারণটা কি?
মেরাজে গেলেন, মেরাজ থেকে আসলেন, একটু কথা বলবো, জান্নাত জাহান্নাম সম্পর্কে জানবো, আপনার মন খারাপ কারণটা কি? নবীজি বলে, রে মা ফাতেমা, আমি জাহান্নামে গেলাম, জাহান্নামে গিয়া কিছু নারীদেরকে দেখলাম, ছয় শ্রেণীর নারী, এদেরকে আল্লাহ জাহান্নামে এমন আযাবের মধ্যে রাখছে, ওই দৃশ্যটা এখনো আমার চোখে ভাসে, ওই কথা এখনো কল্পনা করলে আমি সহ্য করতে পারি না।
রে মা ফাতেমা, আমি জাহান্নামে গেলাম, জাহান্নামে গিয়া কিছু নারীদেরকে দেখলাম, ছয় শ্রেণীর নারী, এদেরকে আল্লাহ জাহান্নামে আযাবের মধ্যে রাখছে, ওই দৃশ্যটা এখনো আমার চোখে ভাসে, ওই কথা এখনো কল্পনা করলে আমি সহ্য করতে পারি না।
আমার ভয় আল্লাহ যেন আমার উম্মতকে এইরকম শাস্তি না দেয়।
আমার ভয় আল্লাহ যেন আমার উম্মতকে এইরকম শাস্তি না দেয়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে সেই কথাগুলো বলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে সেই কথাগুলো বলেন।
হযরতে ফাতেমা বলে, নবীজি আমাদেরকে বলেন, বললে আমরা সতর্ক হয়ে যাব।
হযরত ফাতেমা বলে, নবীজি আমাদেরকে বলেন, হয়ে যাব।
কেমন নারীদেরকে দেখলেন?
কেমন নারীদেরকে হে মা ফাতেমা শোনো, আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, জাহান্নামে গিয়া দেখলাম এক শ্রেণীর নারী এদেরকে চুলের মুঠির মধ্যে বাঁধিয়া টানায়া রাখছে, এরা ঝুলতেছে, এত কষ্ট পাইতেছে, এদের নিচে আগুন, চতুর্দিকে সাপ আর বিচ্ছু এদেরকে কামড়াইতেছে, আগুনে দাও দাও করিয়া জ্বলতেছে, আর সাপ আর বিচ্ছু এদের দেহের কামড়ায় কামড়ায় খাইতেছে, আর হাউমাউ করিয়া কান্না করিয়া করিয়া বলে, বাঁচাও আমাদেরকে, বাঁচাও, সহ্য করতে পারি না।
বলে, হে মা ফাতেমা শোনো, আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, জাহান্নামে গিয়া দেখলাম এক শ্রেণীর নারী এদেরকে চুলের মুঠির মধ্যে বাঁধিয়া টানায়া রাখছে, এরা ঝুলতেছে, এত কষ্ট পাইতেছে, এদের নিচে আগুন, চতুর্দিকে সাপ আর বিচ্ছু এদেরকে কামড়াইতেছে, আগুনে দাও দাও করিয়া জ্বলতেছে, আর সাপ আর বিচ্ছু এদের দেহের চামড়াগুলো কামড়া কামড়া খাইতেছে, আর হাউমাউ করিয়া কান্না করিয়া করিয়া বলে, বাঁচাও আমাদেরকে, বাঁচাও, সহ্য করতে পারি না। জিজ্ঞাসা করলাম, রা জিবরাইল, এরা কারা?
জিজ্ঞাসা করলাম, রা জিবরাইল, এরা কারা?
এদেরকে এমন কঠিন শাস্তি কেন দেওয়া হচ্ছে?
এদেরকে এমন কঠিন শাস্তি কেন দেওয়া হচ্ছে?
চুলের মুঠির মধ্যে বাঁধিয়া লটকানো হয়েছে, এদেরকে আগুন দিয়ে পোড়ানো হইতেছে, সাপ আর বিচ্ছু দিয়ে কামড়ানো হইতেছে।
চুলের মুঠির মধ্যে বাঁধিয়া লটকানো হয়েছে, এদেরকে আগুন দিয়ে পোড়ানো হইতেছে, সাপ আর বিচ্ছু দিয়ে কামড়ানো হইতেছে।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা ওই সকল নারী দুনিয়ার মধ্যে চুলগুলো বের করিয়া আলগা চুল করিয়া বিভিন্ন রঙে রাঙ্গাইয়া পুরুষদেরকে আকৃষ্ট করবার জন্য রাস্তায় চলাচল করত।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সকল নারী দুনিয়ার মধ্যে চুলগুলো বের করিয়া আলগা চুল করিয়া বিভিন্ন রঙে রাঙ্গাইয়া পুরুষদেরকে আকৃষ্ট করবার জন্য রাস্তায় চলাচল করত।
এমন নারী আছে না নাই?
এমন নারী আছে না নাই?
হে মা ফাতেমা, এই জন্য এদেরকে আল্লাহ তাআলা এরকম আযাবের মধ্যে রাখছি।
হে মা ফাতেমা, এই জন্য এদেরকে আল্লাহ তাআলা এরকম আযাবের মধ্যে রাখছি।
আমি আরেকটু সামনে গেলাম, আর একটু সামনে গিয়ে দেখি একদল নারীদেরকে দেখলাম, আল্লাহ তাআলা এদেরকে স্তনের মধ্যে বড়শি লাগায় ঝুলায় রাখছে।
আমি আরেকটু সামনে গেলাম, আরেকটু সামনে গিয়ে দেখি নারীদেরকে দেখলাম, আল্লাহ তাআলা এদেরকে স্তনের মধ্যে বড়শি লাগায় ঝুলায় রাখছে।
এত কষ্ট, রক্তগুলো টপ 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 করিয়া জমিনে জমিনের মধ্যে পড়তেছে, নিচে আগুন দাও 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 করিয়া জ্বলতেছে।
এত কষ্ট, রক্তগুলো টপ টপ জমিনে জমিনের মধ্যে পড়তেছে, আগুন দাও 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 করিয়া জ্বলতেছে, জাহান্নামের সাপ আর বিচ্ছু কামড়ায় কামড়ায় গোশত খাইতেছে।
জাহান্নামের সাপ আর বিচ্ছু কামড়ায় কামড়ায় গোশতগুলো খাইতেছে। ওরা চিৎকার করিয়া বলতেছে, হে আমার সন্তানেরা, হে আমার আত্মীয়রা, তোমরা কোথায়, আমাদেরকে বাঁচাও।
ওরা চিৎকার করে বলতেছে, হে আমার সন্তানেরা, হে আমার আত্মীয়রা, তোমরা আমাদেরকে বাঁচাও।
চোখের পানিগুলো সারিয়া কান্না করি।
চোখের পানি সারিয়া কান্না রে আয়েশা ফাতেমা, এদের চিৎকার দুনিয়াবাসী শুনলে কানের পর্দা ফাটিয়ে মরিয়া যাইত, কিন্তু আল্লাহ তাআলা এদের চিৎকার দুনিয়াবাসীকে শোনায় না।
রে আয়েশা ফাতেমা, এদের চিৎকার দুনিয়াবাসী শুনলে কানের পর্দা ফাটিয়ে মরিয়া যাইত, কিন্তু আল্লাহ তাআলা এদের চিৎকার দুনিয়াবাসীকে শোনায় না। আমি জিজ্ঞাসা করলাম, জিবরাইল এদেরকে এমন ভাবে শাস্তি কেন দেওয়া হচ্ছে?
আমি জিজ্ঞাসা করলাম, জিবরাইল, এদেরকে এমন ভাবে শাস্তি কেন দেওয়া হচ্ছে?
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ার মধ্যে এদের এমন পাতলা কাপড় পরিধান করত, এদের পিঠ পেট যেন মানুষ দেখে আকৃষ্ট হয়, এই জন্য এরা মানুষকে আকৃষ্ট করত।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ার মধ্যে এদের এমন পাতলা কাপড় পরিধান করত, এদের পিঠ পেট যেন মানুষ আকৃষ্ট হয়, এই জন্য এরা মানুষকে আকৃষ্ট করত।
নিসাউন কাসিয়াতুন নারিয়া, কাপড় কাপড় পরতো কিন্তু মনে হতো উলঙ্গ।
নিসাউন কাসিয়াতুন নারিয়া, কাপড় কাপড় পরতো কিন্তু
এমন নারী আছে না নাই?
এমন নারী আছে না নাই?
এই জন্য আল্লাহ তাআলা এদের বুকের মধ্যে স্তনের মধ্যে বড়শি লাগাইয়া ঝুলা রাখছে।
এই জন্য আল্লাহ তাআলা এদের বুকের মধ্যে স্তনের মধ্যে বড়শি লাগাইয়া ঝুলা রাখছে।
সাবধান হে মা বোনেরা, সাবধান।
সাবধান হে মা বোনেরা, সাবধান।
এই দুনিয়া কয়দিনের জিন্দিগি, তোমাকে মরতে হবে একদিন।
এই দুনিয়া কয়েকদিনের জিন্দেগি, তোমাকে মরতে হবে একদিন।
তোমার মা মরিয়া গেছে, তোমার মা না মরলে তোমার দাদি মরিয়া গেছে, তোমার নানি মরিয়া গেছে, এরাও তোমার মতো যুবতী ছিল, এরাও তোমার মতো সুন্দরী ছিল, আজকে কবরের মধ্যে মরিয়া বসিয়া গেছে।
তোমার মা মরিয়া গেছে, তোমার মা না তোমার দাদি মরিয়া গেছে, তোমার নানি মরিয়া গেছে, এরা তোমার মতো যুবতী ছিল, এরা তোমার মতো সুন্দরী ছিল, আজকে কবরের মধ্যে মরিয়া বসিয়া গেছে।
হে জিবরাইল, হে মা ফাতেমা, তিন নম্বর দেখলাম একদল নারী, এদের কপালের মধ্যে বিশাল বড় পেরাক লাগানো হয়েছে, দুই হাতের মধ্যে পেরাক লাগানো হয়েছে, দুই পায়ের মধ্যে পেরাক লাগানো হয়েছে, বুকের মধ্যে পেরাক লাগানো হয়েছে।
হে জিবরাইল, হে মা ফাতেমা, তিন নম্বর দেখলাম একদল নারী, এদের কপালের মধ্যে বিশাল বড় পেরাক লাগানো হয়েছে, দুই হাতের মধ্যে পেরাক লাগানো হয়েছে, দুই পায়ের মধ্যে পেরাক লাগানো হয়েছে, বুকের মধ্যে পেরাক লাগানো হয়েছে।
এত কষ্ট, জাহান্নামের সাপ বিচ্ছু সারিয়া দিছে, কামড়াইতেছে, আগুন এদেরকে পড়ায় ছাই করে দিতেছে।
এত কষ্ট, জাহান্নামের সাপ সারিয়া দিছে, কামড়াইতেছে, আগুন করে দিতেছে।
জিজ্ঞাসা করলাম, জিবরাইল এই আযাব কেন?
জিজ্ঞাসা করলাম, জিবরাইল আযাব কেন?
বলে, এরা দুনিয়াতে স্বামী থাকার পরেও পরকিয়া করতে আছে না নাই?
বলে, এরা দুনিয়াতে স্বামী থাকার পরেও পরকিয়া নাই।
এদের লজ্জা স্থানের মধ্যে পেরাক লাগানো হয়েছে, বুকের মধ্যে পেরাক লাগানো হয়েছে, আর এরা চিৎকার করে বলে, আল্লাহ আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও।
লজ্জা স্থানের মধ্যে পেরাক লাগানো হয়েছে, বুকের মধ্যে পেরাক লাগানো হয়েছে, আর এরা চিৎকার করে বলে, আল্লাহ আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও।
এদের চিৎকার কেউ শোনে না, চিৎকার কেউ শোনে না।
এদের চিৎকার কেউ শোনে না, চিৎকার কেউ শোনে না।
আজকে আমাদের সমাজে এমনও নারী আছে, দেখবেন স্বামীকে রাইখা গোপনে গোপনে মোবাইলে চ্যাটিং করে করে পরকীয়ায় লিপ্ত আছে না নাই?
আজকে আমাদের সমাজে এমনও নারী আছে, দেখবেন স্বামীকে রাইখা গোপনে গোপনে মোবাইলে চ্যাটিং করে করে আছে না নাই?
আরেকটা হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিছু নারীর পেটে জিনার বাচ্চা দিবে, কিছু পুরুষের পেটেও জিনার বাচ্চা দিবে।
আরেকটা হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিছু নারীর পেটে জিনার বাচ্চা দিবে, কিছু পুরুষের পেটেও জিনার বাচ্চা দিবে, কারণ দুনিয়াতে এরা জিনা করেছে, পুরুষের পেটেও দিবে, নারীর পেটেও দিবে।
কারণ দুনিয়াতে এরা জিনা করেছে, পুরুষের পেটেও দিবে, নারীর পেটেও দিবে। কিয়ামতের ময়দানে এদের পেট ফুলিয়া যাবে, জিনার বাচ্চা পেটের কলিজা কামড়াইতে থাকবে, আর ওই জাহান্নামী বান্দা বান্দিরা, জিনাকার বান্দা বান্দি বলবে, আল্লাহ তাড়াতাড়ি বাচ্চা খালাস করো, সহ্য করতে পারি না, কলিজা কামড়া খেয়ে ফেলতেছে।
কিয়ামতের ময়দানে এদের পেট ফুলিয়া যাবে, জিনার বাচ্চা পেটের কলিজা কামড়াইতে থাকবে, আর ওই জাহান্নামী বান্দা বান্দিরা জিনাকার বান্দা বান্দি বলবে, আল্লাহ তাড়াতাড়ি বাচ্চা খালাস করো, সহ্য করতে পারি না, কলিজা কামড়া খেয়ে ফেলতেছে।
আল্লাহ তাআলা পাঁচজন ফেরেশতা পাঠাইয়া দিবে, এ ফেরেশতা যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, জিনার বাচ্চা টানিয়া টানিয়া বাইর করু।
আল্লাহ তাআলা পাঁচজন পাঠাইয়া দিবে, এ ফেরেশতা যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, জিনার বাচ্চা টানিয়া টানিয়া বাইর করু।
চার ফেরেশতা চার হাতের মধ্যে ধরবে, এক ফেরেশতা লজ্জা স্থান দিয়ে জিনার বাচ্চা টানতে থাকবে, পুরুষের পেটেও দিবে, নারীর পেটের মধ্যেও দিবে।
চার ফেরেশতা চার হাতের মধ্যে ধরবে, এক ফেরেশতা লজ্জা স্থান দিয়ে জিনার বাচ্চা টানতে থাকবে, পুরুষের পেটেও দিবে, নারীর পেটের মধ্যেও দিবে।
জিনার বাচ্চা টানিয়া টানিয়া বের করতে পারবে না, আদা বের হবে তো আদা বের হবে না, রক্ত রঞ্জিত হয়ে যাবে গোটা হাসরের ময়দান।
জিনার বাচ্চা টানিয়া টানিয়া বের করতে পারবে না, আদা বের হবে তো আদা বের হবে না, রক্ত রঞ্জিত হয়ে যাবে গোটা হাসরের ময়দান।
চিৎকার করবে, বাঁচাও আমারে, বাঁচাও, আমি আর সহ্য করতে পারি না।
চিৎকার করবে, বাঁচাও আমার বাঁচাও, আমি আর সহ্য করতে পারি না।
এই চিৎকারের আওয়াজ শুনে হাসরবাসী দৌড়ে চলে আসবে, তোমার মাও আসবে, তোমার বাবাও আসবে, তোমার স্বামীও আসবে।
এই চিৎকার আওয়াজ শুনে হাসরবাসী দৌড়ায় চলে আসবে, তোমার মাও আসবে, তোমার বাবাও আসবে, তোমার স্বামীও আসবে।
স্বামী এসে বলবে, বিবি কল্পনা করি নাই আমার অনুপস্থিতিতে আমি বিদেশের বাড়িতে গিয়েছিলাম, ব্যবসার জন্য এক দুই মাস তিন মাসের জন্য বাইরে গেছিলাম, গোপনে গোপনে জিনা করছো, কল্পনা করতে পারি নাই, তোমার বড় ভালো মনে করতাম, আমারে তুমি ঠকাইছো, কিন্তু আল্লাহ থেকে পালায়ন করতে পারো নাই।
স্বামী এসে বলবে, কল্পনা করি নাই আমার অনুপস্থিতিতে আমি বিদেশের বাড়িতে গিয়েছিলাম, ব্যবসার জন্য এক দুই মাস তিন মাসের জন্য বাইরে গেছিলাম, গোপনে গোপনে জিনা করছো, কল্পনা করতে পারি নাই, তোমার বড় ভালো মনে করতাম, আমার তুমি ঠকাইছো, আল্লাহ থেকে পালায়ন করতে পারো নাই।
স্বামী ওই দিন বলবে কান্না করলা কি, তোমার বড় ভাই বলবে কিরে বোন তোরে বড় ভালো মনে করতাম, কাজটা করলাম কি।
স্বামী ওই দিন কান্না করলা কি, তোমার বড় ভাই বলবে কিরে ভালো মনে করতাম, কাজটা করলাম কি।
ওই দিন কিছু পুরুষের পেটেও জিনার বাচ্চা দিবি, টানিয়া টানিয়া বের করতে পারবে না, আদা বের হবে, আদা বের হবে না, চিৎকার করতে করতে গোটা হাসর বাসী দৌড়ায় চলে আসবে।
ওই দিন কিছু পুরুষের পেটেও জিনার বাচ্চা দিবি, টানিয়া টানিয়া বের করতে পারবে না, আদা বের হবে, আদা বের হবে না, চিৎকার করতে করতে গোটা হাসর চলে আসবে।
ওই দিন বিবি বলবে, স্বামী আপনারে বড় ভালো মনে করতাম, বড় মোহাব্বত করতাম, কখনো কল্পনা করি নাই গোপনে গোপনে আপনি জিনা করবেন, পরকিয়া করবেন।
ওই দিন বিবি বলবে, স্বামী আপনারে বড় ভালো মনে করতাম, বড় মহাব্বত করতাম, কখনো কল্পনা করি নাই গোপনে গোপনে আপনি জিনা করবেন, পরকিয়া করবেন।
আজকে গোপনে জিনা করিয়ে আমারে ঠকাইছেন, কিন্তু আল্লাহ থেকে পালায়ন করতে পারেন নাই।
আজকে গোপনে জিনা করিয়ে আমার ঠকাইছেন, কিন্তু আল্লাহ থেকে করতে পারেন নাই।
আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইল পনেরো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইনে তেরো নম্বর আয়াতে বলেন, ও কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, প্রত্যেকের ঘাড়ে আল্লাহ মেমোরি লাগাইয়া দিছে।
আল্লাহ তাআলা সূরা ইসরাঈল পনেরো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইনে তেরো নম্বর আয়াতে বলেন, ও কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, প্রত্যেকের ঘাড়ে আল্লাহ লাগাইয়া দিয়েছে।
গোপনে কি করেন, প্রকাশ্যে কি করেন, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, চব্বিশ ঘন্টা কিন্তু সব রেকর্ড হইতেছে, ঠিক কি না?
গোপনে কি করেন, প্রকাশ্যে কি করেন, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, চব্বিশ ঘন্টা কিন্তু সব রেকর্ড হইতেছে, ঠিক কি না?
কিয়ামতের ময়দানে অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, এই গর্দান থেকে মেমোরি কার্ড বের করবে, বের করে করে বলবে ইকরা কিতাবাক, পর পর তোর আমলনামা পর, কাফা যথেষ্ট, বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের আমলনামা পড়বার জন্য তুমি যথেষ্ট।
কিয়ামতের ময়দানে ইয়াউমাল কিয়ামা, এই গর্দান থেকে মেমোরি কার্ড বের করবে, বের করে করে বলবে ইকরা কিতাবাক, পর পর তোর আমলনামা পড়, কাফা যথেষ্ট, বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের আমলনামা পড়বার জন্য তুমি যথেষ্ট।
দুনিয়া স্কুলে পড়েন নাই, কলেজে পড়েন নাই, নাম পর্যন্ত লিখতে পারেন না, ওই দিন আল্লাহ তাআলা শিক্ষিত বানায়া দিবে, আমলনামা দিতে দেরি, পড়তে দেরি হবে না।
কলেজে পড়েন নাই, নাম পর্যন্ত লিখতে পারেন না, ওই দিন আল্লাহ তাআলা শিক্ষিত বানায়া দিবে, আমলনামা দিতে দেরি, পড়তে দেরি হবে না।
আর বলতে থাকবেন, আহারে এ কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এর মধ্যে ছোট গুনাহ সারে নাই, বড় গুনাহ সারে নাই, ছোট নেকও সারে নাই, বড় নেকও সারে নাই, যাররা পরিমাণ নেক আর গুনাহ যা করেছো ওই আমলনামায় হুবহু তাই দেখতে পাইবা, ঠিক কি না?
আর বলতে থাকবেন, আহারে কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এর মধ্যে ছোট গুনাহ সারে নাই, গুনাহ সারে নাই, ছোট নেকও সারে নাই, বড় নেকও সারে নাই, যাররা পরিমাণ নেক আর গুনাহ যা করেছো ওই আমলনামায় হুবহু তাই দেখতে পাইবা, ঠিক কি না?
এই জন্য বিশ্বনবী বলেন, হে মা ফাতেমা, আর একটু সামনে গেলাম, আর একটু সামনে গিয়ে দেখি একদল নারী, এদের চেহারা শুকুরের মতো, হাতগুলো বানরের মতো একদম চিকন চিকন, এদেরকেই মুখের ভিতরে দিয়া নোংরা গোশত, পচা গোশত ঢুকানো হইতেছে।
এই জন্য বিশ্বনবী বলেন, হে মা ফাতেমা, আর একটু সামনে গেলাম, আর একটু সামনে গিয়ে দেখি একজন নারী, এদের চেহারা শুকুরের মতো, হাতগুলো বানরের মতো চিকন চিকন, এদেরকে মুখের ভিতরে দিয়া পচা গোশত ঢুকানো হইতেছে।
জিজ্ঞাসা করলাম, জিবরাইল কেন এত কষ্ট?
জিজ্ঞাসা করলাম, জিবরাইল কেন এত কষ্ট?
বলে, এরা দুনিয়ার মধ্যে হিংসা করেছে, এরা দুনিয়ার মধ্যে গীবত করেছে, মানুষকে স্বামীর কষ্ট দিয়েছে।
বলে, এরা দুনিয়ার মধ্যে হিংসা করেছে, এরা দুনিয়ার মধ্যে গীবত করেছে, মানুষকে স্বামীর কষ্ট দিয়েছে।
এই যে তারা গীবত করত, পরনিন্দা করত, নারীদের মধ্যে দেখবেন একদল নারী বেশি গীবতের মধ্যে লিপ্ত, ঠিক কিনা জোরে বলেন?
এই যে তারা গীবত করত, নিন্দা করত, নারীদের মধ্যে দেখবেন একদল নারী বেশি গীবতের মধ্যে লিপ্ত, ঠিক কিনা জোরে বলেন।
অথচ আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, সাবধান, তোমরা একে অপরের গীবত করো না।
অথচ আল্লাহ তাআলা মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, সাবধান, তোমরা একে অপরের গীবত করো না।
আয়ুহিব্বু, তুমি কি পছন্দ করো, আইয়াকুলা লাহমা আখি, তোমার মরা ভাইয়ের গোশত খাইতে কি তুমি পছন্দ করো।
আয়ুহিব্বু, তুমি কি পছন্দ করো, আইয়াকুলা লাহমা আখি, তোমার মরা ভাইয়ের গোশত পছন্দ করো, ফাকারিহতুম বর্জনীয় জিনিস, অপছন্দনীয় জিনিস পছন্দ করবা না।
ফাকারিহিতুম, এটা তো বর্জনীয় জিনিস, অপছন্দনীয় জিনিস, পছন্দ করবা না। একটা মরা বাইয়ের গোস্ত কামড়ায়া কামড়ায়া খাওয়া যেমন নিকৃষ্ট, গীবত করা তার চাইতে বেশি নিকৃষ্ট।
একটা মরা বাইয়ের গোশত কামড়ায়া কামড়ায়া খাওয়া যেমন নিকৃষ্ট, গীবত করা তার চাইতে বেশি নিকৃষ্ট।
জিব্রাইল বলে, নবীজি, এই নারীদের মুখের মধ্যে দিয়ে পচা গোস্ত কেন দেওয়া হচ্ছে, কারণটা কি জানেন?
জিবরাইল বলে, নবীজি, এই নারীদের মুখের মধ্যে দিয়ে পচা গোশত কেন দেওয়া হচ্ছে কারণটা কি জানেন?
বলে না, দুনিয়ার মধ্যে গীবত করত, পরনিন্দা করত, চুগলখুনি করত, এই জন্য আল্লাহ তাআলা এদের মুখ দিয়ে পচা গোস্ত দিতেছে।
বলে না, দুনিয়ার মধ্যে গীবত করত, পরনিন্দা করত, চুগলখড়ি করত, এই জন্য আল্লাহ তাআলা এদের মুখে পচা গোশত দিতেছে।
আর একটু সামনে গেলাম, দেখি একদল নারী, চেহারা কুকুরের মতো, হাত পা গুলো কুকুরের মতো, জাহান্নামের সাপ বিচ্ছুদেরকে কামড়াইতেছে, গোশতগুলো খাইতেছে, আগুনে দাও দাও করে জ্বালাইতেছে।
আর একটু সামনে গেলাম, দেখি একজন নারী, চেহারা কুকুরের মতো, হাত পা গুলো কুকুরের মতো, জাহান্নামের সাপ কামড়াইতেছে, গোশতগুলো খাইতেছে, আগুনে দাও দাও করে জ্বালাইতেছে, বলে বাঁচাও বাঁচাও,
বলে বাঁচাও বাঁচাও, আর সহ্য করতে পারি না।
আর সহ্য করতে পারি না।
জিজ্ঞাসা করলাম, এদেরকে এইরকম আযাব কেন দেওয়া হচ্ছে?
জিজ্ঞাসা করলাম, এদেরকে এইরকম আযাব কেন দেওয়া হচ্ছে?
বলে দুনিয়াতে হিংসা করত।
বলে দুনিয়াতে হিংসা করত, হিংসাওয়ালা মহিলা আছে না নাই?
হিংসাওয়ালা মহিলা আছে না নাই? হিংসার রোগ কিন্তু কুকুরের মধ্যে বেশি।
হিংসার রোগ কুকুরের মধ্যে বেশি।
একটা কুকুর নদীর পরে বড় মরা গরু পাইছে, ওই কুকুর জানে এই মরা গরু আমি একলা খাইয়ে এক মাসও ফুরাইতে পারবো না, ইয়ার পরও কিন্তু আরেকটা কুত্তা আইলে কিন্তু এটা লড়াইয়া দেয়, ঠিক কিনা জোরে বলেন?
একটা কুকুর নদীর পরে বড় মরা গরু পাইছে, ওই কুকুর জানে এই মরা গরু আমি একলা খাইয়ে এক মাস ফুরাইতে পারবো না, ইয়ার পরও কিন্তু আরেকটা কুত্তা আইলে কিন্তু এটা লড়াইয়া দেয়, ঠিক কিনা জোরে বলেন?
এইটা পচবে, পোকামাকড়ে খাবে, ইয়ার পরও কিন্তু আরেকটা কুকুরে দিবে না।
এইটা পচবে, পোকামাকড়ে খাবে, এর পরও কিন্তু আরেকটা কুকুরকে দিবে না।
নারীদের মধ্যে এমন কিছু নারী আছে, নিজে না পারলে অন্যের হোক সেটা সে সহ্য করে না, ঠিক কি না?
নারীদের মধ্যে এমন কিছু নারী আছে, নিজে না পারলে অন্যের হোক সেটা সে সহ্য করে না, ঠিক কি না?
এই জন্য এদেরকে কুকুরের মতো এদের হাত পা গুলো বাঁধিয়ে রাখছে, জাহান্নামের আগুন এদেরকে দাও দাও করিয়া জ্বালাইতেছে।
এই জন্য এদেরকে কুকুরের মতো এদের হাত বাঁধিয়ে রাখছে, জাহান্নামের আগুন এদেরকে দাও দাও করিয়া জ্বালাইতেছে।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বাবা আজকে ওয়াদা দিলাম, ও বাবা নিজেও সতর্ক হয়ে গেলাম, আর পৃথিবীর প্রতিটা নারীকে সতর্ক হওয়ার জন্য আমি মৃত্যুর আগ পর্যন্ত এই কথাগুলো বলে দিব।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বাবা আজকে ওয়াদা দিলাম, ও বাবা নিজেও সতর্ক হয়ে গেলাম, আর পৃথিবীর প্রতিটা নারীকে সতর্ক হওয়ার জন্য আমি মৃত্যুর আগ পর্যন্ত এই কথাগুলো বলে দিব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
এই জন্য বলি, হে মা বোনেরা সাবধান সাবধান।
হে মা বোনেরা সাবধান সাবধান।
আবার কিছু নারী আছে এরা মরতে দেরি হবে, আল্লাহ তাআলা এদেরকে জান্নাতের মেহমান বানাইতে দেরি করবে না।
আবার কিছু নারী আছে এরা মরতে দেরি হবে, আল্লাহ তাআলা এদেরকে জান্নাতের মেহমান বানাইতে দেরি করবে না।
ফাতেমার মতো নারী হও, তাহলে আল্লাহ তাআলা মরতে দেরি হবে, জান্নাতের মেহমান বানাইতে দেরি করবে না, ঠিক কিনা জোরে বলেন?
ফাতেমার মতো নারী হও, তাহলে আল্লাহ তাআলা মরতে দেরি হবে, জান্নাতের মেহমান বানাইতে দেরি করবে না, ঠিক কিনা জোরে বলেন?
রাবিয়া বসরির মতো মা হও, হযরতে আয়েশা সিদ্দিকার মতো হও, মা খাদিজার মতো হও, মরবা তো মরতে দেরি হবে, আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাইতে দেরি করবে না, ঠিক কি না?
রাবিয়া বসরির মতো মা হও, হযরতে আয়েশা সিদ্দিকার মতো হও, খাদিজার মতো হও, মরবা তো মরতে দেরি হবে, আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাইতে দেরি করবে না, ঠিক কি না?
মানুষের আচার ব্যবহার আদর্শ যার যত ভালো, আল্লাহর দরবারে তার দাম তত বেশি ভালো।
মানুষের আচার ব্যবহার আদর্শ ভালো, আল্লাহর দরবারে তার দাম তত বেশি ভালো।
এই জন্য দেখবেন একটা নেককার নারী যখন কারো ঘরে আসে, ওই ঘরটা জান্নাতের টুকরা হয়ে যায়।
এই জন্য দেখবেন একটা নেককার নারী যখন তার ঘরে আসে, ওই ঘরটা জান্নাতের টুকরা হয়ে যায়।
আর একটা বদকার নারী আসলে ওই ঘরে কোনো শান্তি নাই, ঘুমায়া শান্তি নাই, খাইয়া শান্তি নাই, একটু বিশ্রাম করিয়া শান্তি নাই।
আর একটা বদকার নারী আসলে ওই ঘরে কোনো শান্তি নাই, ঘুমায়া শান্তি নাই, খাইয়া শান্তি নাই, একটু বিশ্রাম করিয়া শান্তি নাই।
সত্যি করে বলেন ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
অথচ মা আয়েশা কি বলে জানেন?
অথচ মা আয়েশা কি বলে জানেন?
বলে, হে দুনিয়ার লোকেরা, আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই, পয়সার অভাব থাকতে পারে ঠিকই, আল্লাহর কসম আমাদের ঘরে ভালোবাসার কমতি নাই।
বলে, হে দুনিয়ার লোকেরা, আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই, পয়সার অভাব থাকতে পারে ঠিকই, কসম আমাদের ঘরে ভালোবাসার কমতি নাই।
আর আজকে আমাদের ঘরে টাকা আছে, পয়সা আছে, কিন্তু আমাদের ঘরে ভালোবাসা নাই।
আর আজকে আমাদের ঘরে টাকা আছে, পয়সা আছে, কিন্তু আমাদের ঘরে ভালোবাসা নাই।
স্বামী করে একটার সাথে পরকিয়া, বিবি করে তিনটার সাথে পরকিয়া।
স্বামী করে একটার সাথে পরকিয়া, বিবি করে তিনটার সাথে পরকিয়া।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক মা আয়েশা বলে, আমাদের ঘরে কেমন শান্তি জানো?
মা আয়েশা বলে, আমাদের ঘরে কেমন শান্তি জানো? বলে কেমন শান্তি?
বলে কেমন শান্তি?
বলে যখন আমার ঘরে নবীজি প্রবেশ করত সালাম দিত, দুই নম্বরে মুসাফা করত, তিন নম্বরে বুকে জড়াইতো, চার নম্বরে কপালে একটা সুমা দিত।
বলে যখন আমার ঘরে নবীজি প্রবেশ করত, সালাম দিত, দুই নম্বরে মুসাফা করত, তিন নম্বরে বুকে জড়াইতো, চার নম্বরে কপালে একটা চুমা দিত।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ, কত সুন্দর সিস্টেম।
কত সুন্দর সিস্টেম। মা আয়েশা বলে, হে দুনিয়াবাসী, ভালো করে কথাগুলো বুঝবেন, শিখার জন্য বলতেছি।
মা আয়েশা বলে, হে দুনিয়াবাসী, ভালো করে কথা শেখার জন্য বলতেছি, যদিও আমাদের ঘরে টাকার অভাব, পয়সার অভাব, ভালোবাসার কমতি নাই।
যদিও আমাদের ঘরে টাকার অভাব, পয়সার অভাব, কিন্তু ভালোবাসার কমতি নাই। আমার নবী যখন আমার ঘরে ঢুকতো সালাম দিত, মুসাফা করত, বুকে জড়াইতো, কপালে ঠোঁটের মধ্যে চুমা দিত, বলতো আয়েশা রান্না বান্না হয়েছে কিনা বলো।
আমার নবী যখন আমার ঘরে ঢুকতো, সালাম দিত, মুসাফা করতো, বুকে জড়াইতো, কপালে ঠোঁটের মধ্যে চুমা দিত, বলতো আয়েশা রান্না বান্না হয়েছে কিনা বলো।
কখনো কখনো বলতাম না ইয়া ইয়া রাসূলুল্লাহ, রান্না বান্না হয় নাই।
কখনো কখনো বলতাম না, ইয়া রাসূলুল্লাহ, রান্না বান্না হয় নাই।
আমার নবী রান্না ঘরে চলে যাইতো, নিজের হাতের তরকারি কাটা শুরু করে দিল।
আমার নবী রান্না করে চলে যাইতো, নিজের হাতের তরকারি কাটা শুরু করে দিল।
ও দুনিয়াবাসী, যতক্ষণ পর্যন্ত রান্না বান্না না হয় আমার নবী ঘর থেকে বের হইতো না।
ও দুনিয়াবাসী, যতক্ষণ পর্যন্ত রান্না বান্না না হয় আমার নবী ঘর থেকে বের হইত না।
রান্না বান্না শেষ, একা খাবার খাইতো না, দস্তরখান বিছাইয়া বিবিদেরকে নিয়ে খাবার খাইতো।
রান্না বান্না শেষ, একা খাবার খাইতো না, দস্তরখান বিছাইয়া বিবিদেরকে নিয়ে খাবার খাইতো।
মা আয়েশা বলে, হে দুনিয়াবাসী, আমি গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতাম, আমার
মা আয়েশা বলে, দুনিয়াবাসী, আমি গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতাম।